Hare Krishna everyone, welcome to our channel Closselife. কিছুদিন আগে একটা শর্টস ভিডিও পোস্ট করে বলেছিলাম তোমাদের জন্য নতুন নতুন দুটো রেসিপি আসছে। এটাই হচ্ছে সেই দুটো রেসিপি যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তার আগে বলে দিই, ওই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা লিখেছো এটা শুধু বেগুন ভাজা, আর একজন লিখেছো এটা কি বেগুন ভাপা। তো চলো বলেই দিই আজকের রেসিপি দুটো কি। একটা হচ্ছে কাঁঠালের আঠি মাখা, আর একটা হচ্ছে বেগুন সুন্দরী। প্রথমে স্টার্ট করব বেগুন সুন্দরী দিয়ে। এখানে বেগুন সুন্দরী বানানোর জন্য আমি দেখো কিরকম করে বেগুনগুলোকে পিস করে নিয়েছি।
আর অন্যদিকে
কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, বেগুনগুলো ভাজবো বলে।
বেগুনটা
ভাজার আগে এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
যত
ততক্ষণে বেগুনগুলো ভেজে তুলছি ততক্ষণে চলো তোমাদেরকে বলি এই রেসিপিটার নাম আমি বেগুন সুন্দরী কেন দিলাম। আসলে কি বলতো, আমি নিজেই বুঝতে পারছিলাম না যে এই রেসিপিটার নাম ঠিক কি দেওয়া যায়।
আসলাম
এটাকে আমি সর্ষে বেগুন বলতে পারবো না, তার কারণ এখানে পোস্ত ইউজ করা হয়েছে।
এটাই
আবার এটাকে পোস্ত বেগুনও বলতে পারবো না, তার কারণ এখানে সর্ষে ইউজ করা হয়েছে। তাই অনেকক্ষণ ধরেই ভাবলাম যে বলবোটা কি তাহলে।
তাই হঠাৎ করেই মনে হলো চলো এটাকে বেগুন সুন্দরী বলা যেতে পারে।
যাই হোক, নাম আমি বেগুন সুন্দরী দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন কিছু নাম দিতেই পারো।
এভাবে বেগুনগুলো আমি একে একে ভেজে নিয়েছি, আর তারপর তোমাদেরকে দেখাবো আজকে বেগুন সুন্দরী বানানোর জন্য এখানে আমি কি কি নিচ্ছি। প্রথমে আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর তারপর সাদা সর্ষে, আর তারপর কালো সর্ষেটাও নিয়েছি।
সর্ষে আর পোস্তর সাথে এখানে কাঁচা লঙ্কাটা দিয়েও আমি একবারে বেটে নেব। সর্ষে পোস্ত কতটা পরিমাণে নিচ্ছি সেটা আর এখানে বললাম না, তোমরা যেই পরিমাণে বেগুন নেবে সেখানে যতটা প্রয়োজন ততটা সর্ষে পোস্ত এগুলো নিতে পারো।
এরপর বেগুন ভাজার বাকি তেলটাতেই কিন্তু তিনটে শুকনো লঙ্কা আমি এখানে ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কাটা লাগবে আমার নেক্সট রেসিপির জন্য।
এখানে দেখো আমি বেশ কিছুটা পরিমাণ কাঁঠালের আটি আগে থেকে সেদ্ধ করে রেখেছি।
যাই হোক, বাকিটা পরে শেয়ার করছি, আগে চলো বেগুন সুন্দরীর রেসিপিটা শেয়ার করে নিই।
বেগুন ভাজার পর কড়াইয়ে যে তেলটা ছিল তাতে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা টমেটো।
তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, লবণ,
আর দিয়েছি একদম সামান্য পরিমাণ চিনি।
এগুলোকে এখন ভালো করে মিক্স করব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে।
আর ততক্ষণে চলো তোমাদেরই করা কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই।
বিপাশা মজুমদার একটা ভিডিওতে কমেন্ট করেছে কেকের রেসিপি চাই মাতাজি।
কেকের রেসিপি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। হাতে অনেক কম টাইম থাকার কারণে এখন আর কেকের রেসিপিগুলো শেয়ার করাই হয়। যাই হোক, তোমরা যদি সবাই বলো যে কেকের রেসিপি চাই, তাহলে না হয় টাইম বের করে আরেকবার রেসিপিটা দেওয়ার চেষ্টা করবো।
হয় না।
কমেন্ট যে করেছে সে হচ্ছে সুদীপ ঘোষ। সে লিখেছে আপনাদের হাতে পিৎজা, পাস্তা আর বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা, কাটোয়া আসলে বলবেন আমি কিছু অর্ডার করব। হ্যাঁ, কাটোয়া আসার আগে অবশ্যই তোমাকে জানাবো, চিন্তা করো না।
আজকে
তোমাদের দুজনের কমেন্টই পড়লাম। তো চলো এবার রেসিপিতে ফিরে আসা যাক।
মশলা
মশলাটা বেশ কিছুক্ষণ ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি এখন আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো।
বেগুন
বেগুনগুলো মশলার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল
বেশি এখানে জল দেবো না, যতটা পরিমাণ দেওয়া দরকার ঠিক ততটাই দেবো। তো এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিচ্ছি। বেগুনের মধ্যে জল দেওয়ার পর একটুখানি ফুটে উঠলেই কিন্তু দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা।
এটা কিন্তু তোমরা উল্টোটাও করতে পারো, আগে এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে তারপরে জল দিতে পারো।
যাই হোক, যেমনই করবে টেস্ট কিন্তু সেম আসবে।
এবার চলো তোমাদের সাথে সেকেন্ড রেসিপিটা শেয়ার করি। এখানে কিন্তু আমি কাঁঠালের আটিগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই ধরনের মাখাতে শুকনো লঙ্কাটা দিলে বেশি ভালো লাগে, তবে তোমাদের যাদের অসুবিধা হবে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো।
পারো।
আটিগুলোকে একটুখানি নোড়া দিয়ে ভেঙে নিয়েছি।
যেহেতু আটিগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তাই ভীষণ সফট হয়েছিল।
এখন শুকনো লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। কাঁঠালের আটিটা কিন্তু অনেকটা কচু মাখা বা তোমার আলু মাখার মতনই লাগবে। তবে এই মাখাটাতে কিন্তু তোমাদের লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ কাঁঠালের আটি একটু মিষ্টি বেশি, তা না হলে কিন্তু তোমাদের এই মাখাটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। এটা আবার তোমরা সেদ্ধ না করে পুড়িয়ে নিতে পারো। আমি যেরকম আটিগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম তার পরিবর্তে কিন্তু তোমরা পুড়িয়ে নিতে পারো, সেই টেস্টটা আবার অনেকটা কচু পোড়ার মতন লাগবে। আর তোমরা যদি কখনো টাইম পাও বাড়িতে কিন্তু এই রেসিপিগুলো একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকেই একটা প্রশ্ন করে, সেটা হচ্ছে আমাদের বাড়ি কোথায়, আমাদের ক্লাউড কিচেনের খাবার তোমরা কি করে পাবে?
আর
তো বলে দিই, আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ, ওখানেই আমরা এখন থাকি। আর আমাদের বৈদিক ফ্লেভার্সের খাবার তোমরা কিন্তু রঘুনাথগঞ্জ ছাড়া কোথাও পাবে না। তোমাদের মধ্যে অনেকে তো এমনও কমেন্ট করো যে আমাদের বৈদিক ফ্লেভার্সের কেক, পিৎজা এগুলো আমরা মায়াপুরে পাবো কিনা। না গো, মায়াপুরে এখনো পাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। তবে মাঝের মধ্যে আমি যখন কাটোয়া যাই, কাটোয়া থেকে কোনো অর্ডার থাকলে সেগুলো আমি দিই। যাই হোক, আশা করি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা সবাই পেয়ে গিয়েছো।
দিয়ে দিই।
এখন আমি ভগবানের ভোগের প্লেট রেডি করছি। ভোগ লাগানোর পর এবার তোমরা ভোগ দর্শন করতে পারো। এবার সময় হয়ে গেছে আমাদের প্রসাদ।
আর।
কাঁঠালের আঠি মাখাটা ওর এত ভালো লেগেছে, ও বলছে এটা তুমি প্রত্যেক দিনই বানিও। তাই অবশ্যই তোমরাও বানাও আর এরকম টেস্টি টেস্টি প্রসাদ বাড়ির সবাইকে খাওয়াও। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।